চোখের পানি ধরে রাখতে পারলাম না, এরকম লেখা খুব কম পেয়েছি। পৃথিবীর সব মানুষ যদি এমন হতো, কোনো ভেদাভেদ হিংসা বিদ্বেষ না থাকতো, তো কতই না ভালো হতো। একে অপরের মঙ্গল যদি সবাই চাইতো। আসসালামু আলাইকুম। ব্লগটি আমি যে কোনো একটা লেখা গল্প দিয়েই শুরু করব। আশা করি আপনাদের পুরো গল্পটি ভালো লাগবে। তো শুরু করা যাক। কোনো এক ক্লাসে অঙ্কের শিক্ষক ক্লাসে এসে একটি অঙ্ক দিয়ে বলল, তোমাদের মধ্যে যে অঙ্কটি করতে পারবে আমি তাকে এক জোড়া জুতা গিফট করব। সকল ছাত্র অঙ্কটি সঠিকভাবে করে দিল। শিক্ষক, আমি তো একজনকে জুতো দিতে পারবো। শিক্ষক তখন বলল, একটা কাজ করো, লটারি করি, বাক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দিও। ছাত্ররা নাম আর রোল নাম্বার লিখে বাক্সে রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। ছাত্ররা নাম আর রোল নম্বর লিখে বাক্সে রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে কাগজটি তুলে, শিক্ষক, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একাত্ম বলল, পড়েন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্ট, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক বললেন, আব্দুল, রোল নাম্বার 1। ছাত্ররা হাত তালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন এক জোড়া জুতো নিয়ে এসে বললেন, তোমরা সকলে মিলে জুতা ওকে পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষক জিজ্ঞেস করলেন, স্যার, আপনার চোখে জল কেন? শিক্ষক জুতোর ঘটনাটা খুলে বলল, আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসতো, তার পায়ে কোনো জুতা থাকতো না। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম। সবাই অঙ্কটি সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো, লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের স্ব স্ব নাম না লিখে লিখেছিল আব্দুল রোল নাম্বার 1, যাতে করে জুতা জোড়া আব্দুল পায়। আব্দুলের পায়ে যে জুতা থাকতো না, আব্দুল যে খালি পায়ে চলে আসতো, এতে তাদের ক্লাসমেট সবার একটা সহানুভূতি ভালোবাসা ছিল, যে কারণে স্যারের কথায় তারা লটারিতে প্রত্যেকে আব্দুলের নাম লিখে দিয়েছিল। সে ছাত্রটি আর কেউ নয়, সে হচ্ছে আব্দুল। তো এই কথার, এই লেখার গল্প থেকে একটা জিনিস বুঝতে পেরেছি এবং খুবই ভালো লাগছে। এখনকার দিনে যে যেখানে যে অবস্থানে আছে, কেউ স্টুডেন্ট, কেউ রাজনীতিবিদ, কেউ দোকানদার, কেউ চাকরিজীবী, যেখানে যে স্থান থেকে যে কাজই করছে না কেন, প্রতিটি জায়গায় একটা হিংসা বিদ্বেষ, মানে একটা কম্পিটিশন থাকেই যায়। আর বিশেষ করে কারোর দুর্বলতা এবং কারোর যদি একটু ইমোশনাল ব্ল্যাকমেল করা যায়, একটু অপমান করা যায়, লজ্জা দেওয়া যায়, সেজন্য এখনকার মানুষগুলো সবাই একটু বেশি সচেতন। কিন্তু এই স্টুডেন্টরা এতটাই আন্তরিক যে সে যে খালি পায়ে আসতো তার প্রতি একটা সহানুভূতি এবং ভালোবাসা তাদের ছিল, যার কারণে হিংসা বিদ্বেষ না করে সবাই মিলে তাকে জুতাটা গিফট করার জন্য সিদ্ধান্ত নিল। তো লেখাটা পড়ে খুবই ভালো লাগলো, চোখে আসলে পানি ধরে রাখতে পারলাম না। এরকম যদি সবাই হতো না জানি কতই ভালো হতো। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের আমার গল্পটা ভালো লাগে তো একটা কমেন্ট করে যাবেন। আর আজকের রান্নাগুলো আমি করতে করতে গল্পটাও শেষ করে নিয়েছি। তো আজকে আমি একদম মজার এক আইটেম রান্না করেছিলাম, লাউ পাতা দিয়ে মজার ভর্তা করেছি। বিকালের নাস্তায়, সন্ধ্যার পরের বলছি, এটা বাচ্চাদের মুড়ি মেখে দিয়েছিলাম। আর লাউ শাক দিয়ে আমি মাছ দিয়ে ঝোল রান্না করেছিলাম। দারুণ মজার ছিল সবগুলো রান্নার আইটেম। আর শীতকাল এসেছে যেহেতু একটু শাকসবজি একটু বেশি পছন্দ করে বেশি খাওয়া হয়। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও পাশে থাকার জন্য, আমাকে পাশে থেকে সাপোর্ট করার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য মঙ্গল ও শুভকামনা রইল। আর সেম নামে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা একটু ভিজিট করে আসবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি আর বড় করব না, বেশি বড় হলে আপনারা দেখতে চাইবেন না, অনেকে দেখতে কষ্ট হবে, তো কষ্ট করে আমার ভিডিওটি দেখে নেবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।